আজ ঘুরতে ঘুরতে চলে এসেছি শতাব্দী প্রাচীন কোন্নগরের শকুন্তলা মন্দিরে। জাগ্রত সুপ্রাচীন এই কালী মায়ের প্রথম পূজা শুরু করেন একদল ডাকাত। লোকমতে মায়ের বেদিটি যে গাছের নিচে ছিল সেই গাছে থাকতো অনেক শকুন, সেই থেকেই এই মায়ের নাম হয় শকুন্তলা। হুগলি সহ আশেপাশের জেলাগুলোর মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন মা শকুন্তলার পূজার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো শকুন্তলা রক্ষাকালী পুজো দু হাজার তেইশ কোন তারিখে হচ্ছে। প্রতি বছর বৈশাখ মাসের কৃষ্ণা তৃতীয়া বা তার ঠিক পরেই যে শনিবার আসে সেদিনই মায়ের বাৎসরিক পুজো হয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ ভক্ত সমাগম হয় এই বাৎসরিক পূজায়। এখনও প্রতি শনিবারে প্রচুর মানুষ বেদিতে জল ঢালতে আসেন। ভক্তরা ধূপ, মালা ও শাড়ি মায়ের বেদিতে চড়ান। শিল্পী বাদল চন্দ্র পালের শিল্পালয়। মা শকুন্তলা সবে তৈরি হচ্ছে। আমি এসে গেছি শিল্পী বাদল চন্দ্র পালের শিল্পালয়, তো ওনার সাথে একটু কথা বলে নেব। বাদলদা নমস্কার।
নমস্কার।
এবার তো অনেক ধুমধাম হওয়ার কথা গত বছরের মতোই।
হ্যাঁ, সেরকম তো সেইভাবেই তো পদ্ধতি নেওয়া হচ্ছে এবং এই ভোটের জন্য একটু দোনমনো চলছিল।
আচ্ছা,
এই ভোট কবে পঞ্চায়েত ভোটটা ডিক্লেয়ার না হওয়া পর্যন্ত দোনমনো চলছিল যে পুজোটা কবে হবে।
হ্যাঁ হ্যাঁ
ভোটের ডিক্লেয়ার করে অন্তত বিয়াল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন আগে, তো সেটা পার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
সেটা সকালের মধ্যে রেডি হয়ে যাবে, সাজানো গোজানোগুলো মোটামুটি ওই ছটার মধ্যে হয়ে যায়।
ও তো সন্ধ্যা।
ছটা তো বেরিয়ে যায় ঠাকুর আমাদের এখান থেকে, ঠিক ছটায় বেরিয়ে যায়।
হ্যাঁ, তো গত বছরের থেকে এবারে পুজোটা কিন্তু একটু পিছিয়ে হচ্ছে।
হ্যাঁ, এটা তিথি নক্ষত্র দেখে পুজোটা হয়।
এবার পিছিয়ে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ। এসে গেছি সাধুর ঘাটে, এখান থেকে জল নিয়েই মায়ের বেদিতে ঢালা হয়।
এই বছর মায়ের বাৎসরিক পুজো হবে তেরোই মে শনিবার, আর বেদিতে জল ঢালা চলবে বারোই মে সারা রাত। বন্ধুরা, পোস্টটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন। কমেন্টে লিখুন জয় মা শকুন্তলা।